লাইভে। সো আজকে সো এইসব চ্যানেলের নাটকের আপডেটগুলো আজ থেকে আমাদের এই চ্যানেলে পাবেন। সো বিশ্ব বিশ্ব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, সবার আগে আপনারা নাটকের আপডেটগুলো পেয়ে যাবেন, অর্থাৎ অন্য কোনো চ্যানেলে দেখতে হবে না, আমাদের এই চ্যানেলেই নাটকের পর্বগুলো আপনারা দেখতে পারেন। সো আমাদের এই চ্যানেলে কিন্তু নাটকের আপডেটগুলোর সাথে সাথে নাটকের পর্বগুলোরও যে সময় আপলোড করা হয় ওগুলার লিঙ্ক দিয়ে দিই, তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু অতি সহজে দেখতে পারেন। সো বিশ্ব বিশ্ব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর নয় নম্বর কিন্তু ইতিমধ্যে আপলোড হয়ে গেছে, যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর আমাদের এই চ্যানেলের কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপলোড করেছে দশ নম্বর পর্ব, এই পর্বের ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু পেয়ে, সো অবশ্যই অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আর আমাদের এই চ্যানেলে কিছুদিন অফ ছিল কাজ, এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সো সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি নতুন হলে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। তাহলে হচ্ছে আমরা নাটকের আপডেটগুলো দিব এবং আপনারা অতি সহজেই অতি তাড়াতাড়ি দেখতে পারবেন। সো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর যারা যারা লাইভটি দেখতেছেন তারা অবশ্যই একটি কমেন্টস করেন এবং লাইভটিতে একটি লাইক করে দেন প্লিজ। আর আপনারা আগে কমেন্টস করছিলেন যে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের পর্বগুলো আসলে পর্ব কয়টি পর্ব পর্যন্ত আসবে, এটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে আমার আইডিয়াতে বলতেছি এটি মনে হয় খুব বেশি আগাবে না, কারণ হচ্ছে ওই টিমে কিন্তু আরও অনেকগুলা নতুন নাটক রয়েছে, সেগুলো কিন্তু আপলোড করা হবে। সো সো ততদূর কিন্তু আগাবে না। আর জয়টা পর্ব আসুক সেটা আমি আমাদের এই চ্যানেলে কিন্তু নাটকের আপডেটের মধ্যে জানিয়ে দিব, তার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এই ভিডিওটা, এই লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বর্তমানে কিন্তু বেশ কিছু নাটক রয়েছে, ইগল টিম, তারপর হচ্ছে আর একটা নাটক বর্তমানে হচ্ছে ইগল টিমের নাটকগুলো বেস্ট। তারপরে হচ্ছে আবার আরেকটা চ্যানেল আছে হাবুর স্কলারশিপ, ওই নাটকটা কিন্তু জনপ্রিয়। আরেকটা হচ্ছে দেনা পাওনা। তারপর ইগল টিমে বেশ কিছু নাটক রয়েছে, তার মাধ্যমে হচ্ছে মাতবরের ছেলে হুজুর মেয়ে, তারপর হচ্ছে যৌথ ফ্যামিলি, আবার নতুন একটি নাটক আসছে অবুঝ বউ। সো এই নাটকগুলোর মধ্যে আপনার কোন নাটকটা বেশি পছন্দ তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মানে লং টাইমের একটি যে নাটক সেটি হচ্ছে হাবুর স্কলারশিপ। সো এই নাটকটা কিন্তু আপনাদের এক থেকে প্রায় মনে হয় চারশো সত্তরের কাছাকাছি মনে চলে গেছে, না আটষট্টি পর্যন্ত চলে গেছে। সো এটা কিন্তু বিগ মানে লং একটি টাইমের নাটক। তো কোন নাটকটা আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাংলাদেশের মাধ্যমে সবচাইতে বড় একটি পর্বের নাটক হচ্ছে হাবুর স্কলারশিপ। তো এটা কিন্তু অনেক বড় একটি নাটক। সো তবে ভিউয়ের তুলনায় বর্তমানে জনপ্রিয়র তুলনায় ইগল টিম, ইগল টিমের সাথে কোনো টিমের তুলনা নেই। আর আপনারা কোন টিমের নাটকগুলো পছন্দ করেন? আর কিছু দেনা পাওনা, দেনা পাওনা নাটকটি কিন্তু এখন মনে হয় আশি পর্যন্ত মনে চলে গেছে নাকি সঠিক জানি না আমার। সো দেনা পাওনা কে কে দেখেন তার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইগল টিমের আরেকটি নাটক হচ্ছে জনপ্রিয় নাটক হচ্ছে যৌথ ফ্যামিলি। সো যৌথ ফ্যামিলি কিন্তু আর বেশি পর্ব আগাবে না, সেটি কিন্তু মনে হয় আর কয়েকটি পর্ব আসবে, তারপর কিন্তু পর্বটা অফ করে দিবে, তারপর কিন্তু আরও নতুন নাটক আসবে। সো সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কে দেখতেছেন লাইভটা তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করেন please. Lighting camera action.
আর আপনারা যে যে নাটক মানে যে কোনো নাটকের আবডেট চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই অনুযায়ী নাটকের আপডেটগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Taking for about you, nothing to that. So একটু কমেন্টস করেন প্লিজ। সো আপনাদের ভালোবাসা আমাদের ফ্যামিলিতে সাত হাজারের উপরে হচ্ছে ভালোবাসা হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আরো ভালো ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ। আর ইগল টিমে বর্তমানে মনে হচ্ছে হুম মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি আর বেশি আসবে না, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, সেটার কয়েকটি পর্ব হয়তো আসবে। সো তারপর অন্য নাটক আসবে। সো আজকের লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেল দেন, বাই বাই, আল্লাহ হাফেজ। টপিক সান্দার।